আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমরা অনেকেই মনে করি নামি দামি প্রোডাক্টের মাধ্যমে শুধু ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করা যায়, তবে আমরা অনেকেই জানি না ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কিছু ফল অত্যন্ত কার্যকারী। আজকে তেমনই চারটা ফলের সম্পর্কে আপনাদের ধারণা দিব যেটা আপনাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াবে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। যারা ত্বক নিয়ে সচেতন তারা নিয়মিত কিছু ফল খেতে পারেন, যেমন কমলা। কমলাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা ত্বকের কোলাজেন উৎপাদন বাড়িয়ে ত্বককে টানটান ও উজ্জ্বল রাখতে সাহায্য করে। পেঁপে। পেঁপেতে আছে এনজাইম পাপাইন, যা প্রাকৃতিকভাবে মৃত ত্বক দূর করতে সাহায্য করে এবং ত্বককে মসৃণ ও উজ্জ্বল করে। ডালিম। ডালিমে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিনা খুব সহজেই ফেসের বয়সের ছাপ কমায়। আম। আমে রয়েছে ভিটামিন এ, ই, যা ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে এবং ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে। প্রতিদিন অন্তত এক বা দুইটি ফল খেলে ত্বক ভিতর থেকে সুস্থ ও উজ্জ্বল থাকবে। তাছাড়া পর্যাপ্ত পানি পান করুন এবং স্বাস্থ্যকর খাবার খান। আর আপনারা চাইলে প্রাকৃতিক ফলের ফেস মাস্ক ব্যবহার করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।